নমস্কার সকল শিকারী বন্ধু দর্শক বন্ধুদের, Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে জলাশয়টি দেখতে পাচ্ছেন, এটা রাজুদার বক্তব্য এরকম, এটা আমি রাখছি আজকের। এটা দেখছেন আপনারা ব্যান্ডেল বজ পুকুর, কোরলা কালীবাড়ির নিকট রাজুদার পুকুর। আজকে নিয়ে পুকুরটি ছদিন চলছে। আজকের পুকুরের পাশের মূল্য ছিল চার হাজার টাকা, কিন্তু কোনোদিন চার হাজার টাকা করে নেননি, কোনোদিন আড়াই হাজার, কোনোদিন তিন হাজার এরকম করে নিয়েছে। আজকে আড়াই হাজার টাকাই নিয়েছে। তো এরপর পুকুরটি খোলা থাকবে যেরকম ছিল আর কি, সপ্তাহে তিন দিন, বৃহস্পতি শনি রবি যেরকম খোলা ছিল সেরকমই থাকবে। আপনারা যদি আসেন অবশ্যই নিজের সিদ্ধান্তে আসবেন, আমার কথায় না বা কারো কথায় নয়। আপনি আসবেন কি না সেটা আপনার ব্যাপার, দেখে নিন। আগামী দিনে কত করে কী নেবে আপনাদের আগামী দিনেই বলে দেবো ডিটেলস, আপনাদের সময় নষ্ট করবো না। দেখে নিন কে কীরকম মাছ পেয়েছে। নেটগুলো দেখিয়েছি আমরা, দুটো দশ অবধি নেট দেখিয়েছি, আপনারা দেখে নেবেন। সারাদিনের রেজাল্ট কী হয় আপনারা একটু খোঁজখবর নিয়ে নেবেন। যদি আসেন বুকিং করতে পারেন, বুক চলছে অল টাইম। টাটা, ভালো থাকবেন। আমরা এসে পৌঁছিয়েছি ব্যান্ডেল বজপুকুরে। আজকে রবিবার, এখন শুরু করব নেট দেখা। একটা চল্লিশ হয়েছে, পাঁচ নম্বর সিট থেকে শুরু করব। দাদারা কি পেয়েছেন,
ওই ওদিকে খাচ্ছেন উনি, হাত ধুয়ে নিক, তারপর যিনি খাচ্ছেন খাওয়া হয়ে যাক।
যে খাচ্ছে সেই দেখাবে,
হুম, না না মানে উনি
একটু তাকাবেন দেখি। এই এই দাদারা বসেছেন পাঁচ নম্বরে ব্যান্ডেল বজপুকুরে। আজকে রবিবার, দেখবো পাঁচ নম্বরের নেট। বাজে একটা চল্লিশ, শুরু করলাম পাঁচ নম্বর থেকে। দুদিন আসতে পারিনি, শরীরটা ভালো ছিল না, আজকে এসে পৌঁছালাম। দেখা যাক, আপনাদের দেখাতে চলেছি পাঁচ নম্বরের নেট ব্যান্ডেল বজপুকুরের আজকে রবিবারের রেজাল্ট দেখে নি। একটা চল্লিশ বাজে, একটুখানি তুলবে আছে গোটা এক দুই তিন।
ঠিক হুম ঠিক আছে। এক দুই তিন চার, না কাতলা কাতলা, তিনটে কাতলা আছে, দুটো তিনটে ছানা মাছ আছে।
ওটা কি রুই আছে নাকি বড় কাতলা গুলো? ও কাতলা, তিনটে কাতলা আছে, একটা বাটা আছে ওরা নাকি,
হ্যাঁ ওটা বাটা, ওই যে যেটা উঠলো এক্ষুনি।
একটা রুইও আছে।
হ্যাঁ একটা রুই আছে।
যাই হোক, এই দাদা নেট দেখে সহযোগিতা করলো ব্যান্ডেল বজপুকুরে পাঁচ নম্বর সিটে।
মাছ খাইনি সেখানে,
কি রেজাল্ট ঘুরে দেখবো। ক্যামেরা রানিং আছে, যা আসবে আসবে।
দেখিনি
ক্যামেরা রানিং আছে,
হ্যাঁ
যা পড়বে।
ছয় সাত, এটা সাত বোধ হয়, তাই তো?
সাত
ও আট, দিন একটু আটে।
আট,
টানতে হবে, লজ্জা দেবো।
হ্যাঁ হ্যাঁ লজ্জায় দিন।
আর কি করা যাবে।
খবর কি আজকে?
ওই উত্তম দা, নাহলে দুবার দুবার করে টানতে হলে খুব মারবে।
হ্যাঁ বলো না, ওই জন্যই তো একসাথে দুজনে আসলাম যে তুমি যাচ্ছ, শরীর ভালো না যাচ্ছি। এটা আট নম্বরে রুই আছে পাকা একটা, এই যে তুলেই ফেললো। এইটা হচ্ছে তোলার সিস্টেম।
না পাকা রুই নেই,
ওটা কি লাল তার জন্য?
আধ পাকা,
এক দুই তিন চার পাঁচ ছটা, একটা লালন টিকা আছে, সাতটা।
পাঁচ ছটা মাছ। ও হ্যাঁ, লাইলন টিকাটা ঢাকা পড়ে গেছে।
লাইন লোকাল ভেটকি,
লোকাল ভেটকি।
লোকাল ভেট,
লোকাল ভেটকি, ওটা
আচ্ছা,
লোকাল ভেট কি আছে, ঠিক আছে।
লোকাল ভেটকি।
তাহলে এটা কত নম্বরে দেখালাম?
আট, আট নাম্বার, হ্যাঁ একদম।
আছে চিংড়ি ভাই, আর কাকাবাবু তো মাথা নিচু করে আছে, দেখাতে পারছি না।
আনন্দ পুকুরে, ঠিক আছে।
আর দাদারা আছেন নয়ে, এ ন নম্বরে হয়নি একটাও,
না শঙ্কুদা, সত্যি কথা বলতে কি দাদা, শঙ্কুদার সঙ্গে যতবার গেছি মরা পুকুরে কেউ মাছ পায়নি, কিন্তু আমরা দুটো মাছ নিয়ে ঘরে এসেছি, দুটো তিনটে হলেও।
ন নম্বরে একটাও খ্যাচ হয়নি, পৌনে দুটো বাজে। শিবগুলো দেখুন খুব সুন্দর।
এইরকম কোনোদিন আমি দেখিনি শঙ্কুদার।
ন নম্বর
শঙ্কুদার আমি এরকম কোনো দিন দেখিনি।
আমাদের কত? এগারো।
এগারো।
এগারোতে এসে পৌঁছিয়েছি। কটা পেয়েছে দেখি, এগারো পেয়েছে না তার হাফ পেয়েছে
বাবা দাদা খালি গায়ে? ও আচ্ছা আচ্ছা, তাই ভাবছি ওই ধরে খালি গায়ে। গরমকাল হলে ঠিক ছিল।
দেখি। এগারো নেট ব্যান্ডেল বজপুকুরের।
জল পুরোটা স্নান করে। ওই তো জিনপুর, বাসুদেবপুর, ওটা হ্যাঁ জিনপুর তার আগের মোড় দিয়ে যেতে হয়।
কি ওটা? একটা
হ্যাঁ হ্যাঁ একটাই, সবার প্রথম খেল সেখানেই শেষ ম্যাচ হয়ে গেছে।
একটা ফার্স্ট ক্যাশ, প্রথম ক্যাশ। এগারো নম্বরে দেখালাম এটা আপনাদের। এখন বাজে দুটো বাজতে দশ। এই যে দেখুন,
এগারো নম্বর সিট,
আজকে দর্শক হিসাবেই আছে, শিকার হিসাবে নেই কেউ। এই যে
একটাই সিট, এরপর আবার ভাগ ভাগ করে ফেলেছে, কে যেতে দেখবে।
ভাগ ভাগ করে ফেলেছে দুটো দুটো করে। দেখাবো তেরো নম্বরের নেট কি পেয়েছে।
তেরো,
তেরো নম্বরের নেট ওই পেছনে আছে, খুব একটা ভালো
তেরো না
পেছনে আছে
পাইনি।
তেরোই দুটো সিট, এটা হচ্ছে এই যে তেরোর এ আর ওই যে তেরোর বি।
বি, তেরোর এ আর তেরোর বি, হাফ হাফ করে। বা
আর এই যে তেরোই জাজ বসে আছে মাঝখানে, টপম্যান।
দেখে নিন একটু তাকা খাবে।
আচ্ছা টপম্যান, ও আপনাদেরই দুটো খেয়েছে রুই।
টোপম্যান নাম দিয়ে কই? এই যে তেরো নম্বর কোন দিকে
এই যে এই যে একটা রুই খুলেছে আর বড়টা মিস করেছে।
দেখতে দেখা যাচ্ছে। একটা রুই একটা কাতলা, একটা বড় রুই খুলে গেছে, আর একটা লালন টিকা আছে নাকি?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বাচ্চা কাটলা ওটা। হ্যাঁ হ্যাঁ মাছ দেখি,
এই দেখুন,
এই দেখুন কাতলা মাছের মাংস রান্না হচ্ছে,
আসল ব্যাপার মেন উদ্দেশ্য হয়েছে মাছ ধরা নয়, মেন হয়েছে পিকনিক করার। গোটা রসুন, গোটা রসুন আছে, চিকেন আছে,
কাতলা মাছের মাংস রান্না হচ্ছে। না কাতলা মাছের মাংস, এই হ্যাঁ হ্যাঁ
কাতলা মাছের মাংস, আর ওটা রসুনের কোয়া নাকি? আচ্ছা
এটা এই কাতলার মগজটা, কাতলার মগজটা বেরিয়েছে ওটা।
কাতলার মগজটা, এই যে কাতলার মগজ।
আচ্ছা, ব্যাপারটা বুঝতে পেরেছি। আপনারা দেখুন, পরে আমরা একদিন পিকনিক করে খাবো, অসুবিধা নেই।
হুম
দেখে নিন টোপম্যান, এই যে টোপ বানাচ্ছে সুজির।
রয়েছে এখানে, টুপি পরেই আছে।
টোপ আপনি যা খুশি ফেলতে পারেন, বাকি কেমিক্যাল বাদ দিয়ে।
হুম
এখানে আপনার বাদাম খোল, সুজি, ছাতু সবই ফেলতে পারবেন, কোনো রকম টোপের বিধিনিষেধ নেই।
ছিপও ফেলতে পারবেন।
ছিপও তিন গাছা বলা আছে, আপনি চার গাছা ফেললে ফেলতে পারেন।
হ্যাঁ, এনারা তিন গাছাই ফেলেছে,
এবার যদি মালিক বলে কেটে দিতে তুলে দেবেন। আমরা আছি এখন কত, পনেরো পনেরো নম্বর।
এনারা তিন গাছাই ফেলেছেন। পনেরো
এই যে দাদারা বসেছেন, মাছ পেয়েছে কিনা জানি না, একটু দেখবো, একটু জানতে চাইবো।
ওই দুটো মাছ।
ও যে একটা ছোট
কোথায় বাড়ি দাদা? New town.
New time,
আচ্ছা, অনেকটা দূর থেকে এসেছেন, আজকে রেকর্ড খারাপ।
আগের দিন এসেছিলেন না? আসেননি?
নিউ টাউন থেকে যারা আসে ওটা আলাদা টিম, ওটা নিউ টাউনের অনেকগুলো টিম আছে এখানে।
হ্যাঁ, ও তিনটে। হুম,
দুটো ছানা মাছ আছে,
এই যে পনেরো নম্বরে
পনেরো নাম্বারের নেট,
ছোট্ট দুটো বা হাত দিয়ে টানো, ডানার দিয়ে আমি তুলে নিচ্ছি। ছোট্ট দুটো আছে পনেরো নম্বরে। বাজে এখন দুটো বাজতে দশ। ব্যান্ডেল বজ পুকুরে আছি আমরা। আরেকজন এই যে একটা রুই রুই ঢুকাচ্ছেন
আঠেরোই আছে, আঠেরো।
এই প্রথম রুই মাছ হলো, এর আগে হ্যাঁ এর
এ কি কথা,
আঠেরো নম্বরে।
আগে দুটো লাইলন টিকা হয়েছে।
যা মাছ খায়নি সে তো দেখতেই পাচ্ছি এতে,
মাছের নড়নচড়ন নেই, মাছের ফুট নেই। এইটা এখন রুই মাছ ধরলো, আর দুটোই লাইলন টিকা, আর কোনো নেই।
আর কোনো মাছ নেই।
এটা হয়েছে আপনাদের কত, উনিশ না আঠেরো?
মাছ খাচ্ছে না। আঠেরো, আঠেরো, আঠেরো নাম্বার।
এটা দেখালাম আঠেরো, সিট নাম্বার উনিশ।
মাছ খাচ্ছে।
মাছ খাচ্ছে না। দুটো বাজতে পাঁচ না আটত্রিশ, উনচল্লিশ।
হ্যাঁ, দশের কাতলাও দেখিয়েছে। দাঁড়ান, আপনি রেকর্ডটা মেনে উনচল্লিশ নম্বর
এই যে উনচল্লিশ নম্বর সিটের মাছ দেখবো। এখন বাজে দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। দেখি খামারগাছি, তো খামারগাছি বলছি, ব্যান্ডেল বস পুকুরে কি রেজাল্ট।
বুক করেছি, বুক করে দাও, বুক করে দাও, খুব ভালো মাছ দিয়েছে। আমি তোমায় বলতাম, তোমার সিটে দেখতে পেলাম না তো।
ওপেনিং তাহলে বুক করাইছি।
এসে বসেছেন ব্যান্ডেল বস পুকুরে, আজকে রবিবার,
হ্যাঁ, বজপুর ক পিস হয়েছে? খান চারেক হয়েছে
খান চারেক হয়েছে। দাদারা আটত্রিশে বসেছে, এখন বাজে পুরো দুটো। দেখবো দাদার নেট।
পাকা দুটো।
চলো আটত্রিশের নেট দেখছি, যদি মাছ ইচ্ছা করে ভিজায় ভিজাবে।
হুম, চারটে আছে,
চারটে আছে,
ঠিক আছে, নামিয়ে দিন।
কিছু এই যে দেখুন চারটে আছে, বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না, মোটা নেট তো, ডবল সুতোর নেট।
এই যে যা দেখাতে পারলাম চারটে আছে, দাদারা বলে দিলেন।
হ্যাঁ, ডবল সুতোর নেট।
হুম, এটা আটত্রিশের নেট দেখালাম, দুটো বাজে।
এই মুখ মুখটা মুখটা তুলে দিন, মুখটা তুলে দিন ওপরে। আরও দুটো পাক মেরে দিন, নাহলে কেস গন্ডগোল হয়ে যাবে।
থাক, তো কেস গন্ডগোলে লাভ
মুখটা একদম উপরে রেখে দিন। বিজয়দা লাফ মেরেও কিছু হলো না। খতনাটা কিন্তু যখন মেরেছে তখন অলরেডি ফেলে দিয়েছে।
আছেন চৌত্রিশ নম্বরে আছে ব্যান্ডেল বস পুকুরে।
আঠারো ফেলে দিল, যা দেওয়া দেখি কথা।
হ্যাঁ, ফতনা এরম ডুবিয়ে ফেলে দিল।
চুলটাও খুব সুন্দর কেটেছে, কালিটাও খুব সুন্দর করেছে, শুধু দাড়িটা কাটেনি।
সুলেখা কোম্পানির কালি নাকি?
গোদরেজ।
আগেকার তো সুলেখা নাম ছিল খুব পেনের কালি।
আজকের বসেছে চৌত্রিশ নম্বরে,
সাদা টোপে এরম মানে টোপ। কত নম্বর?
চৌত্রিশ
চৌত্রিশ, তেত্রিশ,
তেত্রিশ ওই হলো তেত্রিশ চৌত্রিশ।
যা হয়েছে হয়েছে,
এই যে তেত্রিশ চৌত্রিশ, পাকা রুই আছে একটা, তিনটে কাতলা আছে, একটা রুই আছে, টোটাল চারটে মাছ।
ঠিক আছে। রুইটাই ঠিক আছে, আর কিছু নেই সেরকম। চারটে মাছ টোটাল, ঠিক আছে।
নেট দেখি সহযোগিতা করলো আমাদের সুন্দর কাটিং চুল বিজয়দা, তাকাও।
বিজয় দা লাফিয়ে খ্যাঁচ মারা বিজয় দা।
এই যে এখানে আছে পিন্টু বাবু, বত্রিশে বোধহয় বসে আছে।
আপনার খবর একদমই ভালো না দাদা। হাইস্ট একটা সিটে ওই পাঁচ ছ কিলো হবে দেখলাম বোধহয়, তাই তো উত্তম দা?
কোথায়
বাবনা নেই?
বাবনা নে তোসলে?
তোষলে তোষলে।
হুম হ্যাঁ, আমাদের পিন্টু দাকে সহযোগিতা করছে দাদা, বসেছে বত্রিশে।
হ্যাঁ, খাদে বসে আছে, পাহাড়ের মাথা থেকে ছিঁড়ে।
এখানে একবার নামলে আর কেউ উঠতে চাইবে না। পিন্টু হলে উঠতে পারে, কেননা অল্প বয়স তো, শরীরও ফিট আছে, কোনো রকম অসুবিধা হবে না, কিন্তু আমরা নামলে আর উঠতে পারবো না।
বাইকের জালেতে মাছ খুব সুন্দর দেখা যাবে।
বত্রিশে একটু তোলো হাতে করে।
বাহ, ঠিক আছে।
এই দেখেন একটা কাতলা, একটা রুই, না না একটা আছে কাতলা, ওই দেখো, ওই তিনটে, টোটাল চারটে, পাঁচটা আছে, দুটো ছোট্ট ছোট্ট আছে, সব মিলিয়ে পাঁচটা।
দুটো মাছ, একটা রুই, বাকি ছানা দু তিনটে। ও হ্যাঁ, ছোটো কাতলা আছে, ঠিক আছে, নামিয়ে দাও। এই সব মিলিয়ে বালু একটা মিলিয়ে পাঁচটা।
এটা দেখালাম বত্রিশ নম্বরের, বত্রিশ নম্বর, দুটো পাঁচ বাজে, আর হয়তো দুটো সিট আছে, দিকে দেখবো।
বত্রিশ নম্বর, বত্রিশ। যে অবস্থা সেটাই দেখাতে হবে, খারাপ ভালো যাই হোক।
ছাব্বিশ নম্বর এসে পৌঁছিয়েছি আমরা ব্যান্ডেল বজপুকুরে।
ছাব্বিশ নম্বর সেটা
এক ভাই খাচ্ছে, আর এক ভাই চারটে হুইল নিয়ে বসে আছে।
টোপম্যান খাচ্ছে।
কি পেয়েছে দেখবো। দুটো পাঁচ হয়েছে, হয়নি একটাও হয়নি।
মাছ হয়নি উত্তমদা। না না না, একটা মাছ খেয়েছে, একটা মাছ খেয়েছে। ওইখানে একটা টোপ ঝুলেছিল, ওই সুতোটাই জড়িয়ে একটা মোটামুটি সাড়ে তিন চারের মাছ ওইতেই জড়িয়ে মাছটা ছিঁড়লো।
ও পাওনি, সেটা নেটবন্দি হয়নি,
না,
নির্বন্ধ
যা তো ছোট্ট পেয়েছো নাকি?
এই লাস্ট। হ্যাঁ, একটা ওই সাতশো আটশো।
ছোট সাত আটশো,
সাতশো আটশো। তাহলে নেট দেখালাম না ছাব্বিশের,
ঠিক আছে।
দুঃখজনক ব্যাপার। যে পুকুরে যাচ্ছে এরকমই খবর পাচ্ছি সব। একুশ নম্বরে কিছু হয়েছে?
বাইশের জাল রাখা আছে।
আমাদের আটটা দশটা মাছ মিস,
হ্যাঁ, ও খেয়ে আটটা দশটা মিশ হয়েছে,
কটা? আট দশটা মিস।
তালা ঘুরে
তাহলে ওই হাফ হলেও কিছুটা কিছুটা পুষিয়ে যেত।
পুষেই যেত, আর মনকে সান্ত্বনা দেওয়া যেত, পুষেই নয়, মনকে সান্ত্বনা দেওয়া যেত।
মনকে হ্যাঁ যে হ্যাঁ ধরেছি, যাই হোক।
একুশ নম্বরের আটটা দশটা খুলে গেছে আর কি, মিস হয়েছে, তালা ঘুরছে, মাছ নেই, কাটা আসছে। দেখি নেটবন্দি কটা হলো একুশ নম্বরে। একটু ঝুলাও না হাতে।
কটা আছে? চার পাঁচটা নাকি?
চারটে চারটে আছে, একটা রুই আছে, একটা কাতলা, আর বাকি কাতলা, একটা রুই।
তার ভিতরে একটা, হ্যাঁ এই দেখুন।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। এই যে ভাই দেখিয়ে সহযোগিতা করলো, একটু তাকাও।
হ্যাঁ
বাহ, ধন্যবাদ ভাইকে। এটাই এখানে আজকের মতো দেখানো শেষ ব্যান্ডেল বজপুকুরের।
হ্যাঁ কমপ্লিট।
বাজে এখন দুটো দশ। সারাদিনে কী রেজাল্ট হবে একটু আপনারা জেনে নেবেন। আমরা দুটো দশ অবধি দেখালাম ব্যান্ডেল বজপুকুর।
হ্যাঁ, নিয়ে নিয়েছি একদম, জাল টুল
কার ভাইয়ের?
খালি বলছে ফেসবুক আমাকে দেখাচ্ছে রে।
এসো।
ভালো করে নিয়ে।
আরে দাদা দাদা এই দাদা চ্যানেল আছে
কি নাম তোমার?
হ্যাঁ,
বুঝতেও পারলাম না, বলতেও পারবো না।
জয় শাসমল
আচ্ছা যাক, ধন্যবাদ।
সিঙ্গুর।
সিঙ্গুরে বাড়ি।
সিঙ্গুরে বাড়ি।
হ্যাঁ,
এই দেখুন একুশ নম্বরে আজকে বসেছে, নটা দশটা খুলে ফেলেছে।
এইটাই দুঃখজনক ব্যাপার।
তালা ঘুরছে রাজুদা,
চলছে সুজির টোপ। আপনি টোপ ব্যবহার করতে পারবেন, বাদাম খোল, সুজি, ছাতু।
পনেরোশো তালা ঘোরা মানে হয় মোটা রুই মৃগেলটাই ম্যাক্সিমাম।
হ্যাঁ কিন্তু মাছ নেই, এটাই তো রেকর্ড।